1 জুলাই থেকে নতুন করে কিছু নতুন আইন শুরু হয়েছে গোটা দেশে। বিভিন্ন ধারা পরিবর্তন করা হয়েছে। এই নতুন আইনগুলি সম্পর্কে সকলকে জানান দিতে সোমবার শান্তিরবাজার মহকুমা শাসকের কার্যালয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত করা হয়। এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। প্রধান অতিথির পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার পৌর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা, শান্তিরবাজার মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা, শান্তিরবাজার থানার ওসি সঞ্জীব লস্কর, মনপাতা ফাঁড়ি থানার ওসি জয়ন্ত দাস সহ প্রমুখ। এই আলোচনা সভায় আইনের বিভিন্ন নতুন দিকগুলো নিয়ে আলোচনা করেন শান্তিরবাজার থানার ওসি সঞ্জীব লস্কর ও মহকুমা পুলিশ আধিকারিক সৌগত চাকমা। ওনারা জানান, আইনের বিভিন্ন দিকগুলো সম্পর্কে লোকজনদের সচেতন করতে আগামী দিনে আরও বড় আকারে আলোচনা সভা অনুষ্ঠিত করা হবে। তার পাশাপাশি একই দিনে জোলাইবাড়ি ব্লকের কনফারেন্স হলে বাইখোড়া থানার উদ্যোগে একই আলোচনা সভার আয়োজন করা হয়। বাইখোড়া থানার উদ্যোগে আয়োজিত আলোচনা সভায় উপস্থিত ছিলেন শান্তিরবাজার মহকুমার পুলিশ আধিকারিক সৌগত চাকমা, বাইখোড়া থানার ওসি বিষ্ণু দাস সহ অন্যান্যরা। এই আলোচনা সভায় আইনের বিভিন্ন দিকগুলো নিয়ে সকলের সামনে বিস্তারিত আলোচনা করেন ওসি বিষ্ণু দাস।
আজকে 1 তারিখ জুলাই, তো আজকের থেকে আমরা new criminal major act আজকের থেকে চালু হইতেছে, যেটা ভারতীয় ন্যায় সুরক্ষা সংহিতা 2023, তারপরে দ্য ভারতীয় ন্যায় সংহিতা একটা, আর ভারতীয় সুরক্ষা অধিনিয়ম, এটা আজকের থেকে চালু হইতেছে। এটার ব্যাপারে আজকে আমরা সব ভিসি লেভেল, পঞ্চায়েত লেভেল যারা প্রতিনিধি আছে, আমরা মাননীয় এমএলএ সাহেবও আছিল ওইখানে, আর মাননীয় চেয়ারপারসন সাহেব, ম্যাডামও আছিলেন। তো তারা লইয়া আজকে একটা seminar type seminar হয়েছিল এই বিষয় লিয়া, আজকের থেকে যে ইমপ্লিমেন্ট হইব এই আইনগুলা, এটার বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। এবং আরও এটাও ডিসিশন নেওয়া হয়েছে যে এই কয়েকদিনের মধ্যে আবার বিশাল আকার একটা, আবার একটা বড় একটা সেমিনার করা হইব এই বিষয় নিয়ে।